আমরা এখন ভাপা পিঠে খাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ।
ক্যান্সেল করো, ওই যে মাথা
সবার প্রথমে সবাইকে জানি নিউ ইয়ারের অনেক শুভেচ্ছা ভালোবাসা। তো দেখতেই পাচ্ছ অনেকটা রেডি হয়ে গেছি। আর আমাদের মাথার উপরে কি ঝুলছে দেখো। হ্যাঁ, আমাদের এখানে কালকে নিউ ইয়ার সেলিব্রেট হয়েছিল, তো তার জন্য রাস্তাঘাট সাজিয়েছিল। তো আমরা এখন ঘুরতে যাব, বলো তো কোথায়? এই যে আমাদের টিম চলে এসেছে, আমি, শানুদা, জিপু, হরেকৃষ্ণ আর আমার একটা ননদ আর একটা দেওর, সবাই মিলে এখন ঘুরতে যাচ্ছি। কোথায় বলো তো? তো চলো আগে দেখাই তোমাদের। তো আরেকটা তোমাদের সঙ্গে আজকে কথা শেয়ার করি। এই হচ্ছে সেই ময়ূরপঙ্খী ঘাট, যেখানে তোমার দাদার সঙ্গে ফার্স্ট আমি বিয়ের আগে এখানে মিট করেছিলাম। এখানে আসলে না আমার খুব পুরোনো স্মৃতিগুলো মনে পড়ে। ঠিক এই জায়গাটাতে আমি এখানে মিট করেছিলাম গঙ্গার ধারে। তো বেশ আমার খুব ভালো লাগে এই সেই ঘাট, যেটা হচ্ছে ময়ূর আঁকা রয়েছে, সেই জন্য এখানে ময়ূরপঙ্খী ঘাট। তো তারপরে আমরা চলে গেলাম ইমামবাড়ার ওখানটা। ইমামবাড়া দেখো আজকে কত ভিড় হয়েছে, প্রচুর ভিড়, কারণ আজকে যেহেতু ফার্স্ট জানুয়ারি, তো প্রচুর লোকজন এসছে ঘুরতে। তার মধ্যে ব্যান্ডেল চার্চটাও আজকে খোলা ছিল, সেই জন্য এখানেও বীভৎস ভিড়। কারণ ব্যান্ডেল চার্চ পঁচিশে ডিসেম্বর খোলা ছিল না, বন্ধ ছিল, সে কারণে লোকে ঘুরতে আসতে পারেনি। কিন্তু আজকে ফার্স্ট জানুয়ারি যেহেতু, তো সেহেতু খুলেছে, তো সেখানে ঘুরতে। কথা বলতে বলতে আমরা কিন্তু অনেকটা রাস্তায় চলে এসেছি। আর এটা কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সেতু, তো মামাদের বাড়ির কাছেই, এটা পার করলেই মামাদের বাড়ি। তো চলো কোথায় এসেছি কী করছি সবটাই বলি।
তো আমরা এখন সবাই আছি কাঁচরাপাড়াতে, আর এখানে কল্পতরু উৎসবে। তোমাদের বলেছিলাম কোথায় যাচ্ছি কি করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ফাইনালি আমরা এখানে এসেছি কল্পতরু উৎসবে। তো এখানে দেখো প্রচুর ভিড়, মানে যেখানেই যাচ্ছি প্রচুর ভিড়, ফাঁকা নেই কোথাও। আমাদের এখানে ফুল টিম সব আমাদের।
এটা বলে দক্ষিণেশ্বর মন্দিরের মতোই মন্দির, একটা মা কালীর মন্দির। তো এখানে খুব পুজো হচ্ছিলো আর ভিড় হচ্ছিলো। আর এখানে দেখো যজ্ঞ হয়, সারাটা দিনই হয়। আর কত বড় যজ্ঞ হয় দেখেছো তোমরা? আমি কিন্তু আগে দেখেছি, আর অনেক বছর পর আজকে দেখছি। আর এত ভিড় ছিল বলার মতো না। আর এখানে দেখো হ্যাপি নিউ ইয়ার দু হাজার চব্বিশ welcome, অনেক কিছু ফুল টুল দিয়ে সাজিয়েছে। আর এখানে আমার ভাইরা থাকে, মানে আমার মামার ছেলেরা। আর এখানে ফুল দিয়ে ওরাই বেশিরভাগ সাজায়। আর এখানে লিখেছে কল্পতরু। কল্পতরুটা এত বড় লিখেছে যে আমার ফোনে আসছিল না, তো আমি কিভাবে নেবো বুঝতে পারছিলাম না। আমাদের বুবুকে দেখো দুষ্টুমি করছে কেমন করে, মানে ও ভীষণ খুশি এখানে ঘুরতে এসে। যদিও ঐশ্বর্যকে আজকে আমি নিয়ে যাইনি। আর আজকে এনার উদ্দেশ্যেই কিন্তু কল্পতরু উৎসবটা এখানে প্রতিষ্ঠিত হয়। ইনি হচ্ছে রামকৃষ্ণ, ওনাকে ফুল দিয়ে কি সুন্দর সাজিয়েছে। আর এখানে ছিল সেই মা কালীর মন্দির, যেখানে আমি পিকচার তুলতে পারিনি, কিন্তু এক ঝলক মাকে দর্শন অবশ্যই করতে পেরেছি, এতে আমি ভীষণ খুশি।
এখন আমরা ধনেপাতার চপ খাচ্ছি, কে কে খাবে? গরম গরম।
এখানে কিন্তু আমি আজকে বহু বছর পর এসেছি, তো এখানে ভোগের প্রসাদটা কিন্তু মিস করাই যাবে না, যেটার জন্য প্রচুর লাইন পড়ে। তো তারপর মেলাতে আর কি কি খেলাম, খেলাম হচ্ছে মথুরা কেক, যেটা আমার একদমই ভালো লাগেনি। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই বলবে, কার কার ভালো লাগে না সেটা বলবে। তারপরে এই ছোট্ট ছোট্ট পুতুলগুলো কিনলাম। তো এখানে কিন্তু যেমন দোকান ছিল তেমনি ভিড় ছিল। আর এই শীতের বেলায় মানে এই গরম পিঠে খাবো না কোনো মেলা থেকে, এটা তো হতেই পারে না। আমার ভীষণ ফেভারিট, তোমাদের কার কার ভালো লাগে জানিও। আমার কিন্তু খুব ভালো লাগে, আমি যেখানে যাই সেখানে কিন্তু খাই। আর মামাদের এই অ্যাকচুয়ালি যে মেলাটা সেটা কিন্তু আমাদের মামার বাড়ির পাশে। তো তারপর আমরা এই মেলা ঘুরে মামার বাড়িতে চলে গেছিলাম। ওখানে
আমার দিদুন কিন্তু ঢুকছে এবার।
জিলিপি তুমি খাবে? হ্যাঁ, আমি জিলিপি নিয়ে যাও।
একটু গালে তুলে খাইয়ে দিয়ে দাও দিদুন।
হ্যাঁ, মুড়ি না করা ডিম মুড়ি নিয়ে আসছে।
ওরে
কিছু নিয়ে যাবে, মেলা খেয়ে খেতে পারবো না, মেলা খেয়ে খেতে পারবো না।
আমি যে দশটা মিনিট ঘুমিয়ে আমার যন্ত্রণা।
না, একটা খাবে।
নে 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 নে।
আমাদেরকে জিলিপি দেওয়ার পর চা খাওয়ার কথা বলছিল, বাট কেউ খেতে চাইছিল না, প্রচুর খোসামেদ করছিল, বাট কেউই খাবে না। আর এইদিকে দেখো হরে কৃষ্ণ খাবে না খাবে না করে ঠিক সাটিয়ে দিচ্ছে। আর দেখো ওর অ্যাক্টিংটা জাস্ট একবার দেখো সবাই।
কি বললে?
খাবো না কিন্তু আমি।
জিলিপিগুলো দিতে বারণ করছে না, রাক্ষস খাচ্ছে না।
হাত ধুয়ে খাওয়া যাবে।
জিলিপি দিয়ে হয়।
টুম্পাই সোনা, শুধু টুম্পাই
মিষ্টির ব্যবসা করবো আলাদা আলাদা খাবার।
বলছি কি, শুধু টুম্পাকে দাঁড় করাতে পারলাম না এনে।
টুম্পা।
তোমার দাদা যদি প্যাক মারে এরকম।
জিলিপি খেতে না খেতে নিয়েছিল রাইস মাংস, কিন্তু কেউ খাবে না খাবে না করছিল, সেটাও কিন্তু সবাই আবার পরে খেলো খুব মজা করে। তো যাই হোক, এসে খুব ভালো লাগলো। তারপর দেখলাম বিয়ের অ্যালবাম, বোনের বিয়ের, যেটা আমি দেখিনি, তো এসছে তাই বোনু আমাকে দেখালো যে দেখ দিদির কেমন হয়েছে বল বল।
তোমাদেরকে দেখাচ্ছি, তোদের ভিডিও দেখাচ্ছি।
এ বেলু, ওই ফটোটা ঠিক করেছিস বোনু? এ বেলু,
আমার ফটো ঠিক করছিস তাই বলছি দিদি।
ভালো না?
আমাদের যেটা দিয়েছিলাম আমরা।
হ্যাঁ হ্যাঁ ঠিক হয়েছে, ঘরেই আছে।
সত্যি না মিথ্যে শয়তান?
আর চ, আমাদের চ, দেখতে পাবি, চ।
ওই যে সেই মোটা বুড়ি।
এই যে আমার ক্যামেরা রয়েছে, আমার মুখ নাই। ক্যামেরাম্যানটা জম্বের বাজারে মুখ নেই আমার জায়গা। পিয়ালিকে বিয়ের দিন আমি খুব ভালো লাগছিল বউ ভাতের থেকে। ওই যে তোর বর বলেছিল আইফোনের কিপ্যাডে।
দাঁড়াও একটু দেখে নি, দাঁড়াও একটু দেখে নি।
হ্যাঁ বল।
ও তুমি মারলে তো বুনু মারলো।
এই এই জন্য তো রনর মাতাল লাগছে, মনে হচ্ছে ফুল ব্যাগ মেরে এসেছে। এই এই ফটোটা না আমরা বিয়ের ওখানে নিয়ে গেছিলাম, তো ওর ওই চোখ দেখে বলছে এটা ক্যান্সেল করো, এটা মাতাল মাতাল লাগছে।
আর আমি মনে হয় আমার কাছেই একশো খানা ফটো ছিল তোকে বিয়ে, যে সব দেখে চোখ পুরো সব মাতাল মাতাল চোখ, এই ধোয়ার হয়ে যাবে না, ধোয়া লেগে লেগে ওর চোখ পুরো শেষ।
হ্যাঁ, এইবার বলেছিস ঠিক।
আরে আমরা তো এমনি বলছি ওইটা।
এবার ঠিক কথা বলেছিস যে ধোয়া লেগে লেগে আমাকে জমা দেনে মাথায় ওই এটা পেটের দরকার।
বিয়ে করতে এসে রণ ফুল প্যাক মেরে।
ও মা, বৌমার ফোন থুয়ে গেছে কোন জায়গা
হ্যাঁ পেলে ফোন কর বলতে ভাই।
এরকম আমাদের ফ্যামিলি।
দিয়ে দিত মা, আর তুই হাঁটা দে।
এটা হাম লোগো কা নিটন নম্বর থেকে এদিকে অ্যাডজাস্ট করে দিয়েছে, মানে তুলে এদিকে বসিয়ে দিয়েছে।
না ওর কাছে ওই
ও ভাত পড়ে গেছে এতটা গ্যাপে,
এই যে ছোটটা
ওগুলো দেখেছি সব।
বন্ধ কর দেবো।
ওই যে অমিত, অমিতা নিটন।
এই বন্ধ করিস না, দাঁড়া, আমাকেও তুলে নিস ভিডিওতে।
এই পিতান পিতান,
বৌমা দেবে বিয়েতে একটা, বিয়েতে একটা,
এটা আমার জুতো বাবা।
দাদা কোথায়?
আর আমি যেহেতু আনন্দ করতে ভালোবাসি, তো সব কিছুতেই মজা করি, তো কেউ কিছু মাইন্ডে নিও না। আর কিন্তু আমরা সবাই খুব ভালোবাসে, আর আমি সবাইকে খুব ভালোবাসি। আর নিউ ইয়ার তো খুব আনন্দই করতে গেছি, তো আনন্দ সেইভাবে করছি। তো তোমরা কেমনভাবে নিউ ইয়ারটা কাটাচ্ছ সেটা কিন্তু জানিও।
এ বেলি, এটা তো তোর উপর নাগিন নাগিন লাগছে, ব্লু।
তো তোমরা ভাবছো আবার কোথায় চলে এলাম? হ্যাঁ, আমরা বাড়ি চলে এসেছি। আর আসার পর আমাদের বাড়ির সামনে আমাদের পিকনিক ছিল, তো সেখানে আমি খেতে এসেছি। এখন ভীষণ টায়ার্ড ছিলাম বলে তখন নাচ গান করতে পারিনি, বাট আমি খেতে বসে গেছি, কারণ সারাদিন জার্নি করেছি প্রচুর, তো আমার ভালো লাগছিল না। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আমাদের এই কুসোনাটা এসেছিলো। আর দেখো ফোনটা দেখে কি করছে নেওয়ার জন্য, আর যেমনি গান হচ্ছিলো তেমনি কিন্তু মজাও পাচ্ছিলো, আনন্দও করছিল। আর ফোনটা জাস্ট কাড়বে কাড়বে করছে, মানে কখন ফোনটাও হাতে পাবে সেইটা করছিল। তো তোমরা কেমন নিউ ইয়ারটা কাটালে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই সেটা জানিও। তো আমরা আজকে গেছিলাম কাঁচরাপাড়া কল্পতরু উৎসবে, আর বছরের প্রথম দিন ঠাকুরের দর্শন করেছি। এটা আমার কাছে ভীষণ একটা অ্যাচিভমেন্ট যে আমি মাকে দর্শন করতে পেরেছি ওখানে গিয়ে। আর প্রতি বছর আমি যেতে পারি কি পারি না সেটা হচ্ছে পরের কথা, কিন্তু এবছর গেছিলাম, তো আমার খুব ভালো লেগেছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, তো লাইক করে জানিও।